দাবি না মানা হলে আশা কর্মীদের কর্মবিরতি চলছে, চলবে।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের দক্ষিণ দিনাজপুর জেলা সংগঠনের পক্ষ থেকে মঙ্গলবার দুপুরে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হলো। এদিনের কর্মসূচিকে ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল অফিস চত্বরে। এদিনে ঘেরাও ও বিক্ষোভ প্রদর্শনের আগে বালুরঘাট হাই স্কুল থেকে একটি প্রতিবাদ মিছিল করা হয়। আন্দোলনকারীদের দাবি পূরণ না হলে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলবে বলে সাফ হুঁশিয়ারি তাদের।
কর্মীদের জন্য অবিলম্বে ছুটি বরাদ্দ করতে হবে।
আজকে গোটা স্বাস্থ্য ভবন সমগ্র জেলাব্যাপী আমরা যে ডেপুটেশনে এসেছি, এটা শুধু ডেপুটেশন নয়, গোটা স্বাস্থ্য ভবনে আমাদের আজকে এই যে কেন্দ্রীয় এবং রাজ্য বাজেটে আশাকর্মীদের জন্য কোনো বরাদ্দ মানে বৃদ্ধি হয়নি এবং সমস্ত টাকা ইনসেন্টিভের টাকা আট ভাগে ভাগ করে দেওয়া হচ্ছে, তারও কোনো সুরাহা হয়নি। আর এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি, মান্থলি আমাদের যে ফিক্সড যে কোনো বেতন করেনি, আমরা হ্যাঁ যে ভাতা, আমরা ভাতা নয় বেতন চাই এক, দ্বিতীয়ত ফরম্যাটে নয় আমরা সরকারি কর্মচারীর স্বীকৃতি চাই, আর তৃতীয়ত আমরা যে অবাক হয়ে গেলাম যে যেভাবে বাজেটে আমাদের জন্য একটা টাকাও বৃদ্ধি হলো না, অথচ এই আশাকর্মীদেরকে বলা হচ্ছে শিকড়, তাদেরকে নানানভাবে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। সেই উপলক্ষেই আজকে আমরা স্বাস্থ্য ভবনে নেতৃত্বরা যারা গিয়েছেন, গোটা রাজ্যের সবাই আশা দিদিরা সেখানে গিয়েছেন, আমরা দক্ষিণ দিনাজপুর জেলা আমরা তাদের সঙ্গে সংহতি স্থাপন করে আজকে বালুরঘাটের সিএমএইচের কাছে এই ডেপুটেশন এসেছে।
প্রসঙ্গত, সম্প্রতি ভাতা নয়, পনেরো হাজার টাকা মাসিক বেতন দিতে হবে, কাজের সুবিধার্থে মোবাইল প্রদান করতে হবে, করোনা আক্রান্ত আশাকর্মীদের ঘোষণা মতো এক লক্ষ টাকা প্রদান করতে হবে, এমন প্রায় নয় দফা দাবিতে আশাকর্মীরা রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করেছে। তাদের দাবি পূরণের জন্য আজ ফের জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন স্বাস্থ্য দপ্তর। Hitler Bhowmik, Shakti news twenty four seven, Dakshin Dinajpur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।